বর আমাকে বিবাহ বার্ষিকীর দিন কি গিফট দিল।
রাধে বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। বড়দের নমস্কার জানিয়ে, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। এই দেখো, এখন মাম্মাম রুটি বানাবে, ঠিক আছে? কি করবে? এই দেখো, মাম্মাম এখন রুটি বানাবে। অলরেডি একটা রুটি বানিয়ে ফেললো। এই দেখো, আরেকটাও বানাবে এখন। না গো, রুটি বানাবে? হ্যাঁ, রুটি দেই। তো আজকে আমাদের বিবাহ বার্ষিকী, 5 বছরে গিয়ে 6 বছর পড়লো, বলতে 6 বছর চলবে, 5 বছর কমপ্লিট, 6 বছর এখন রানিং চলবে। তো কীরকমভাবে কতটা, মানে 6 বছরই কীভাবে কেটে গেল কেন ভাবলে একটু অবাকই লাগে। বাবা, দিচ্ছি রুটি, দাঁড়াও। তো সবাই আশীর্বাদ করবেন আমার বিবাহ জীবন যেন খুব ভালো কাটে, কারণ প্রত্যেক দিন ঝগড়াঝাটির মধ্যেই চলে যায়। কষ্ট ঝগড়াঝাটির মধ্যে দিয়ে 5টা বছর আমরা পার করে দিলাম। আশীর্বাদ করবেন যে আরও যেমন, আরও বাকি বছরগুলো যেমন ঝগড়াঝাটি ভালোবাসার মধ্যে সুখ দুঃখে যেমন ভালোভাবে কাটাতে পারি।
আজকে বাইরে প্রচণ্ড বাতাস, তোমরা আওয়াজ বুঝেই বুঝতে পারতেছো কতটুকু মানে বাতাস চলতেছে, হাওয়া দিতেছে। আজকের দিন দেখো কতগুলো বেডশিট নিয়ে আসলো। তো এরকম কোনো সময় আসে না, এই প্রথমবার কোয়ার্টারের সামনে আসলো বেডশিট নিয়ে। তো এখান থেকে দেখি কোন বেডশিটটা রাখি, রাখার পর তোমাদের অবশ্যই আমি দেখাবো।
হ্যাঁ।
বেডশিটগুলো খুবই সুন্দর, দুই পার্ট, মানে সামনে দিয়ে, মানে সামনেও কাজ করানো, পিছেও কাজ করানো। খুব সুন্দর বেডশিটগুলো। আমি রাখবো, আর আমাদের কোয়ার্টারের উপরে একজন আছে, উনিও রাখবো।
आगे में अलग कलर है, पीछे में अलग कलर है।
ट्विंस वाला है ना?
हाँ, हाँ, 2 in 1 है, ऐसे बोलते।
আজকে রান্না বান্না ফুলকপি দিয়ে, মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে শুধু মানে ঘন্ট আর মাছ ভাজি। ব্যাস, আজকের এতটুকুই রান্না বান্না।
আমি মাছ ভাজা করব ও আসলে।
মাছ ভাজা,
আর এখানে ভাত হচ্ছে, ফুলকপির তরকারি মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে, মানে বাকিগুলো সব সবজি দিয়ে।
এখানে ভাত হচ্ছে।
বেশিরভাগ মাছ মানে মাছের মাথা লাউ দিয়ে খা, বাঁধাকপি দিয়ে খা। তো আমি বাঁধাকপি আর লাউ দিয়ে না খাইয়া বাঁধাকপি, তারপর মানে বাকি সব সবজি, ফুলকপি, বাঁধাকপি, একটু বেগুন, তারপর সিম, তারপর সাজনা, সব কিছু দিয়ে আমি একটা মানে তো এরকম দিয়ে আমি রান্না করি। কারণ আমার লাউ দিয়ে মাছ ভাজা দিয়ে মানে ভালো লাগে সবসময়, কারণ যেহেতু এখানে ঠান্ডা, তো তার লেগে আমি বেশিরভাগই মাছের মাথা দিয়ে সবজিটা সবজি দিয়ে মাছের মাথা দিয়ে করি। যেমন ধরো সব কিছু সবজি দিয়ে, সিম, বেগুন, আলু, যাই সবজি থাকে সেই সবজি দিয়ে করি, ক্যাপসিকাম সব কিছু দিয়ে আমি একটা মাছের মাথা দিয়ে একটা সবজি করি, যেটা ভালো লাগে আমার কাছে খাইতে। তো আজকে রান্না অতটুকুই হয়েছে। আর এখানে সোনামা ঘুমাই গেছে। আর আজকে তো বাতাস দেখছো, প্রচণ্ড বাতাস, এই দেখো ঘুমাই গেছে। তো আজকে ওই সময় তো দেখলেই যে একজন আইছিল বেডশিট নিয়ে, তো বেশি বেডশিট আমি রাখছি না, আমি রাখছি এই বেডশিট, এই বেডশিটটা রাখা হয়েছে, এই ডাবল বেডের। ওই দেখো, এই দেখো সবটা খুললাম না, এই দেখো পিছনে, এই দেখো বেশি দাম নেই, 600 টাকা দাম। তো এর মধ্যে ভাবলাম যে না রাইখা দিলাম।